এই মুহূর্তে চলে আসলাম বাংলাদেশ এফ ডি সি'র যে ঝর্ণা স্পট, সেই ঝর্ণা স্পটে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। চলুন ঘুরিয়ে দেখে দেখাই, সুন্দর একটি জায়গা,
আসসালামু আলাইকুম। আমি এবার আসছি হলো বাংলাদেশ চলচ্চিত্রের যে ঝর্ণা স্পট, সেই ঝর্ণা স্পটে আসুন একটু ঘুরিয়ে দেখাই। আমার মেয়েকে নিয়ে আসছি বাংলাদেশ চলচ্চিত্রের ঝর্ণা স্পট। যে ঝর্ণা স্পটের যে ব্রিজটা, এখানে অসংখ্য গানের যে ইয়াগুলো আপনারা দেখতে পান, সেই সেই ব্রিজ বিভিন্ন সিনেমার গানের সাথে যে ব্রিজটা দেখানো হয়, সেই ব্রিজটা এটা এটা। আর ওই ঝর্ণা স্পটটা দেখাও, ওই যে ওই ঝর্ণা স্পটটা ওই দেখা যায়, ঘুরে ঘুরে দেখা যায় একটা লেকের মতো। এটাকে অনেক সময় বড় করে দেখানো হয়।
ভীষণ সুন্দর।
ঝর্ণা স্পট এখানে, এখানে হ্যাঁ ইয়ে করে স্টপ করে
এইখানে যখন রং চং করে একাকার করে সিনেমার কোনো শুটিং বা গানের শুটিং হলে অন্যরকম সুন্দর লাগে।
ঝর্ণা স্পট, যেখানে ঝর্ণার পানি পড়ে এখান দিয়ে পাথরের উপর দিয়ে, এখানে হিরো হিরোইনরা গান করে, নাচে, এই সেই ঝর্ণা স্পট। আসুন আরো দেখেন। হ্যাঁ থামাই রাখেন। হ্যাঁ হ্যাঁ
চলুন দেখাই সামনেরটুকু। ওখানে ঝর্ণা স্পট,
দেখাবো যে কলেজের
সুন্দর ব্রিজ।
এখানে আসো, কলেজ এখানে
এপাশে যে কলেজে সিন করা হয় সেখানে দেখাবো।
বসে আড্ডা দেয়, ই করে না, এই সিঁড়িটা বুঝছো, কলেজেরই দেখাই। এখানে আসো, এখানে আসো, ধরো এদিকে এসো। এই যে সেই সিঁড়িটা, এখানে বাংলাদেশ চলচ্চিত্রের যে দেখতে পান আপনারা যে কলেজ ভার্সিটির যে সিনগুলা করা হয়, এইখানে সেই স্টুডেন্টরা এসে এই সিঁড়িতে বসে আড্ডা দেয়, বোঝানো হয় যে এটা কলেজের একটা দৃশ্য, ঠিক আছে। আমরা এদিক থেকে উপরে নেমে আসি, একটু ধরো। এটাই সেই ভার্সিটির যে ইয়ে দেখানো হয়, সিঁড়িটা দেখানো হয় যে কলেজ ভার্সিটি, সেই সিঁড়িটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এবার ঝর্ণা স্পটের দিকে যাব।
ওখানে আপনাদের
একটু খুঁজে ধরো, ঘুরে যাও।
নিয়ে যাব যেখানে
আসো, আসো, এক জায়গায় দাঁড়ায় কাজ করতে হবে।
শোনো, এখান থেকে এখান থেকে
সিঁড়ি আছে, সিঁড়ি।
আমরা এখন দেখাবো যে ঝর্ণা স্পট, যে ঝর্ণায় নায়ক নায়িকারা অনেক এখানে গান গান করার সময় নাচানাচি করে, যে এখান দিয়ে পানি ফোয়ারা এসে পড়ে, ঝর্ণা এসে পড়ে, সেই পাথরগুলা এখান থেকে যে এইখানে এই স্পটটা, এই যে এখান দিয়ে পানি পড়ে এসে। এখানে নায়ক নায়িকারা যখন ইয়ে করে এইগুলা কালারিং করে একদম চকচকা করে ফেলায়। হ্যাঁ, এখানেই নাচানাচি করে বোঝায়। এবার তুমি এই দিক দিয়ে ঘুরাও, এই দিক দিয়ে ঘুরে নিয়ে একদম ক্যামেরাটা পুরো একটা লুক দিবা ওই যে মসজিদ পর্যন্ত। হ্যাঁ, একদম মসজিদে ঘুরে নিয়ে এই দিকে আছে ওই ব্রিজটা ওখানে আছে, আবার থামাই দেবা।
এই সেই পাথরগুলা,
বাবা একটা সিঁড়ি বানাইছে।
এই পাথরগুলা একদম যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এখানে ঝর্ণা স্পটের এখানে মসজিদ, মসজিদের অসাধারণ একটি মসজিদ করেছে চলচ্চিত্র কর্তৃপক্ষ।
হুম।
মসজিদটা ভালো করে ধরছে,
এই সেই এটা হলো ঝর্ণা স্পটের হচ্ছে পুকুরের মতো দেখতে, এটা সুইমিং আর কি।
ধরবো।
দেখতে পাচ্ছেন মসজিদটা একদম পশ্চিম পাশে, এফডিসি গেটের যে পশ্চিম পাশে পুরাতন গেট ছিল, ওই যে আগে ঢুকতে কারণ বাজারের দিক দিয়ে।
একটু রানিং হলে হয় রানিং। হ্যাঁ, এটা এটা একটা ই বানায় ফেলাও,
দেখেন এইখানে যখন শুটিং হয় তখন এখানে কালারিং করে অন্যরকম
এই লেকটাকে ধরো ভালো করে।
দাঁড়াও।
সুন্দর করে ফেলে, খুব সুন্দর করে ফেলে, একদম মানে
আকাশ ধরতেছে
আরে এই যে
জকজকা কালারিং রং টং করে সেই বিভিন্ন ডিজাইন করে এখানে কিছু
হয়েছে, চার মিনিট পার হয়ে গেছে। এখন এখন
অনিকা আসো।
পর্দা টর্দা লাগাই, মানে আমি দেখেছি নিজ চোখে,
ঘুরে দেখাবো তো সম্পূর্ণ।
বাবা,
স্টুডেন্ট এখানে আড্ডা দিতে হবে।
খুব সুন্দর। এখানে গাছগাছালি আছে, অসাধারণভাবে ইয়া করে।
বাবা এগুলো তো ছোট গাছ, এটা বড় কেমন হয়েছে বাবা?
এটা হলো একটা বাগান আর কি, আপনার কলেজের বা
কথা বলো, ই করো।
সেই গার্ডেন, এখানে ঝর্ণা স্পটে এইটাকেই একসময় গার্ডেন বানায়নি নায়ক নায়িকারা এখানে এসে একে ধরে ইয়া করে, আপনারা দেখতে পাচ্ছেন।
ভার্সিটির ইয়া বাগানের সিন করে এখানে। এখানে ছেলে মেয়েরা আড্ডা মারে, এই সেই।